Hello everyone, welcome back to Life in a Frame. আজকে হলো শনিবার, তো এখন ব্লগটা একটু দেরি করে শুরু করছি, তার কারণ হচ্ছে অনেক দেরিতে উঠেছি, তো পুরো ফ্রেশ, তাই তো?
আজকে দারুণ ঘুম হয়েছে একেবারে, রিলিভড।
হ্যাঁ, আমি ডুগু অভিজিৎ তিনজনেই লেটে উঠেছি।
আজকে সকাল থেকে হ্যাঁ অফিস নেই, আরামসে। ডুগ্গু ক্লাস নেই ফুটবলের, তো আগে থেকেই ঠিক মানে 10টা 10:30টায় ঘুম থেকে উঠেছি।
হ্যাঁ, তো উঠে আজকের ব্রেকফাস্টে ছিল হচ্ছে গোলা রুটি বা ডিম ছাড়া ময়দা দিয়ে। আর ডুগু তো দারুণ খেয়েছে, তুমিও ভালো খেয়েছো তো নাকি?
দারুণ দারুণ। কালকে শনিবার আমাদের ভেজ ডে, বাট উঠেই প্রতিদিন উঠেই একদম ডিমের ব্যাপারটা জিজ্ঞেস করি। আজকে আমার মনে ছিল ওটা।
হ্যাঁ, তো এই তারপরে ডুগুর পড়াশোনা হলো, দুটো চ্যাপ্টার রিভিশন করানো হয়ে গেছে, আর দুটো করাতে হবে।
হ্যাঁ, দুটো চ্যাপ্টার পড়িয়ে দিয়েছি, আর দুটো চ্যাপ্টার রাতে করে নেবে, তারপর কালকে ফুল রিভিশন হয়ে যাবে।
হুম, হ্যাঁ, তো চলো দেখে নাও আজকের মেনুতে কি কি রয়েছে। এখন আমরা খেতে বসছি, তারপর শনিবার ডেফিনেটলি ঘুম, ব্লগটা যেন আগেই ছেড়ে দিলাম। তারপর ঘুমাবো, ঘুম থেকে উঠে আবার ফ্রুটস দিয়ে শুরু হবে, কারণ ফ্রুটসগুলো আগেই বের করে রেখেছি, গ্রেপস টেপস সব। চলো।
আজকের লাঞ্চে রয়েছে এই যে পাঁপড়, আর এপাশে রয়েছে ফুলকপি আলুর তরকারি, রয়েছে মুগের ডাল, পেঁপে ধনেপাতা দিয়ে, আর রয়েছে বেগুন ভাজা, এপাশে রয়েছে একটু শসা, আর রয়েছে কাঁচকলার খোসা বাটা। এটা ভীষণ প্রিয় আমাদের। তোমরা কমেন্ট করে জানিও তো কার কোন বাটা খেতে ভালো লাগে। আমার তো কাঁচকলার খোসা বাটা ভীষণ প্রিয়, তার সাথে ভালো লাগে চিংড়ি মাছ বাটা, আর ভালো লাগে শুটকি মাছ বাটা। দুপুরে তো খুব ভালো ঘুমালাম। এখন পরপর বানানো চলছে ফ্রুট জুসগুলো। তো এটা হলো পেঁপের জুস, ওদিকে অভিজিৎকে করে দিলাম বেদানার জুস, আর এই পাশে বানালাম একটু ফ্রুট বোলও। তো তবে সব কিছু কিন্তু একজনের জন্যই নয়, মানে বিভিন্ন জন যার যেরকম পছন্দ আর কি, তো সেরকমই আর কি বানালাম।
কি হয়েছে? ডুগু দাদাকে ডাকতে এসছো?
Give me that one. I'll try.
Who tied your hair?
Huh?
Who tied your hair?
My mother.
চলে এসছে সব ডুগুকে ডাকতে। বাই। তো ডুগুর খেলা হয়ে গেছে, নিচেই ছিলাম, তো ওকে চট করে এনে আর কি একটু মোমো খাবে না, পার্সেল দিয়ে দিচ্ছি। তো এখন ঘরে চলে যাবে, গিয়ে খেয়ে দিয়ে পড়াশোনা করবে। আর আমরা এপাশে এই যে রনিদা, প্রিয়াঙ্কা, অভিজিৎ সব রয়েছে, তো আমরা যাচ্ছি হাঁটতে। মানডে সায়েন্স এক্সাম, তাই তো? ডুগুকে তো ছেড়ে দিলাম বাড়িতে। আর এপাশে আজকে ধোসার দোকানেও খুব ভিড়। আজকে ঘুমিয়ে পুরো অলমোস্ট। বাবা, কত কিছু অর্ডার করেছো?
চাটা কি আমাদের নাকি?
জিজ্ঞেস করো।
আমাদের হবে, চারটে জিঞ্জার টি হলে আমাদের।
আমার এটা একটু দূরে এই পাশে রাখি আপাতত, নাকি সাথেই খাবে বলো?
না, আমার তো ঠান্ডা হবে।
বাহ বাহ।
হঠাৎ করে রেডি হয়ে গেছি না, ডুগুর জন্য আরেকটা সারপ্রাইজ। তো মোটামুটি সকাল থেকে অনেক পড়াশোনা হয়েছে, আর আজকে এখন সন্ধ্যাবেলা হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, তাই হঠাৎ করে সবার মনে হলো যে এই ওয়েদারটাকে একটু এনজয় করা যাবে, তো এখন একটু ঘুরে আসি গাড়ি করে। তাই আমরা আর রনিদা, প্রিয়াঙ্কা আমরা সব বেরোচ্ছি, তাই তো?
হঠাৎ প্ল্যান, ডুগু সকাল থেকে পড়াশোনা করেছে প্রচুর, আমি বললাম চলো একটু ঘুরে আসো, মাইন্ডটা পুরো ফ্রেশ হবে আর কি।
হ্যাঁ সেই আর কি। তো চলো, মানে বাট অভিজিতের ড্রাইভ করার কোনো এ নেই, মানে রনিদাই ড্রাইভ করবে, কারণ ওর তো এখনও পারমিশন নেই ড্রাইভ করার। আর হচ্ছে যেই দিকটা যাবো ভেবেছি সেই রাস্তাটাও খুবই ভালো, তো সব কিছু মাথায় রেখে হঠাৎ করেই প্ল্যান করলাম। ইভেন এখানে দাঁড়িয়েও সুন্দর ঠান্ডা হাওয়া লাগছে, বলো? হ্যাঁ, বেশ ভালো লাগছে। চলো বাকি তো দেখতেই পাবে।
এই এখানে তো কার্ট আছে, ও বলছে নেই, এই যে এখানে তো আসতে পারে ও।
আরে কালকে সুইমিং নেই এখানে।
ও সুইমিং নেই, আচ্ছা আচ্ছা। তাই আছে, এদিক থেকে ওদিকে যায়, তাই সুইমিং এর জন্যই। ওকে।
সুইমিং খুব কম জায়গাতেই আছে।
আমরা বাড়ির থেকে বেরিয়ে বানারঘাটা রোড হয়ে নাইস রোডে উঠে গেলাম। নাইস রোডটা ডেফিনেটলি একটা বিগ সেভিয়ার, মানে স্পেশালি লং ড্রাইভে যাওয়ার সময়, কারণ এটা যারা ব্যাঙ্গালোরে থাকো তারা তো ভালো করেই জানবে, কারণ এটা পুরো বেশ অনেকগুলো মেন রাস্তাই কানেক্ট করে, মানে like Kanakapura road, Bannerghatta road, Hosur road, ওপাশে আপ টু তুমকুর। বাট রাস্তাটা যেহেতু ফাঁকা থাকে তাই ড্রাইভ করতে ভীষণই ভালো লাগে। আর এই রাস্তাটা দিয়ে লং ড্রাইভে যাওয়ার সময় মোটামুটি বেশ অনেকটা সিটির থেকে বেরোনোর যে টাইমটা আর কি সেভ করা যায়। বাট এই পুরো রাস্তাটাই কিন্তু কোনো আলো থাকে না। আমরা মোটামুটি বেশ অনেকটাই এগিয়ে গেলাম।
তা লোকজন যারা মাইসোরে বাড়ি তারা একদম ব্যাঙ্গালোর।
তো আমরা চলে এলাম মাইসোর হাইওয়েতে।
কদিন আগেই গেছিল
তো এই রাস্তাটা নতুন হয়েছে আর এটা বিগ সেভিয়ার, মানে আর আগেন খুব কম টাইমে মাইসোর যাওয়া যায়। আর এইটা হলো রাজা রাজেশ্বরী ইঞ্জিনিয়ারিং কলেজ।
আমাদের বিআরটিসি থেকে তিনটে চারটে বাস দিয়েছিল।
হ্যাঁ, যেটা বলছিলাম যে এই হাইওয়েটা একদম বেশ, অবভিয়াসলি মাইসোর হাইওয়ে তো ছিলই, বাট এটার উপর প্রচুর কাজ করে এত সুন্দর করে দিয়েছে যে খুব কম টাইমেই এখন মাইসোর পৌঁছে যাওয়া যায়।
এই
10:30ও না, 10:45।
না, হ্যাঁ ওটা
আমি বলছি, আমি বাড়িতে মেসেজ করেছি।
তো পৌঁছে গেলাম, তোমাদেরকে বলা হয়নি কোথায় যাচ্ছি। তো আমরা এসেছি ক্যাফে খুঁজতে খুঁজতে রাস্তা ক্যাফেতে। এটা হচ্ছে মাইসোর হাইওয়ের ওপরে একদম, অনেক পুরনো জায়গাটা যদিও, বাট স্টিল ইচ্ছে করলো। আমি কখনো আসিনি, বাকি সবাই এসেছে, তো তাই জন্য আমার জন্যই ওরা বললো ঠিক আছে আজকে এখানেই হোক আর কি।
হ্যাঁ,
তো চলো দেখা যাক, ডুগ্গুও তো রয়েছে সাথে। তো বাট এখানে রাতেই বেশি ভিড় হয়, তো সে জন্য কোনো অসুবিধা।
কারণ হোল নাইট এটা অ্যাকচুয়ালি খোলা থাকে, তো রাস্তার পাশেই ক্যাফে, তো ওই জন্য সবাই হ্যাং আউটের ভালো জায়গা অ্যাকচুয়ালি।
হ্যাঁ, অ্যাকচুয়ালি বলা যায় তো,
রাতে যদি কারোর ইচ্ছা হয় হ্যাং আউট করতে, it's a nice place.
হ্যাঁ মানে প্রথম যখন ব্যাঙ্গালোরে এই কনসেপ্টটা আসে তার মধ্যে মনে হয় এটা মনে হয় ফার্স্ট লটের ক্যাফেই বোধ হয়, একদম আমার যতদূর মনে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাইওয়েতে ওরম ভাবে।
কি কেমন লাগছে?
হঠাৎ করে plan, nice place for hang out, let's enjoy.
হ্যাঁ, তো অর্ডার দিয়ে দিয়েছি, মানে জাস্ট স্টার্টারগুলো আর কি। তা আপাতত এখানে চলছে ফটো সেশন। এই যে
আমাদের ফার্স্ট স্টার্টার চলে এসছে, এটা হলো creamy garlic chicken.
No touching allowed.
কি?
Yes.
No touching allowed.
রেখে
No touching allowed.
How is this? Yeah.
না না, আর আসবে না, আর আসবে না, ও এখনো অর্ডার দেয়নি।
চারটেই রেখে দাও।
বাবা নিয়ে নিল।
পাপা ছাড়া ওখানে অনেক নেওয়ার আছে আরো লোকজন।
শুধু একজন বাবা।
তো চারটে একসাথে। ওটা ওটা
অর্ধেক খাওয়া হয়ে গেল ওটা। নারিশ না।
নালিশ না না।
বাবা, এক মিনিট, 11:53।
এ তো মনে হচ্ছে 31st নাইটের মতো হচ্ছে।
সত্যি।
হ্যাঁ, 2 minutes to go.
10, 9, 8।
Roni uncle আর আমি, রনি আঙ্কেল শেয়ার করবে না। এটা কেমন টাইপের ধুয়ে নিচ্ছে?
এখানে
একটা।
ঠিক অন্যায় হয়ে গেল আমার সাথে।
তো অন্যকে তুই তো বললি তিরামিসু তিরামিসু, আমি বললাম তো এটা।
Moments,
সবচেয়ে চালাক হচ্ছে Order করেনি, সব ফিডব্যাক নিয়ে তারপর খা।
moments of the day.
আমাদের সাথে থাকলে কিন্তু অনেক মোমেন্ট থাকতে হবে।
রনি আঙ্কেল আর আমি, রনি আঙ্কেল শেয়ার করবে না। বাব, কেমন একটা চোর চোর টাইপ মুখ করে খাচ্ছে। আমি দেখিনি কখন আবার মেরে খেতে শুরু করে দিয়েছে।
ভিডিওটা যা নিয়েছি না, ও পরে ভিডিওটা দেখবে একবার তোমার।
এখানে অর্ডার করছে একজন একটা, আর সেটা অন্যজনের পছন্দ হয়ে যাচ্ছে, সেই নিয়ে সব মারামারি চলছে।
পিৎজার পাশে ওটা আরেকটা চিকেন স্টার্টার নেওয়া হয়েছিল, ওটা হচ্ছে ক্যাশিউ মালাই চিকেন কাবাব। তো এটা এতগুলো আইটেমের মধ্যে ওটা হচ্ছে সবচেয়ে টেস্টি, ভীষণ টেস্টি। এটা হলো পেরি পেরি উইংস, খুব ভালো করেছিল এটা।
কি সব ঠিক আছে তো?
একদম ফ্রেশ, দুপুরবেলা ঘুমিয়েছি, একদম ফ্রেশ।
হ্যালো।
আর এরকম পার্টনার পেলে তো কোনো কথাই নেই।
নিশাচর পার্টনার, সারা রাত ধরে ঘুরে ঘুরে বেড়াই।
সব হচ্ছে নিরাচর আমার।
সো ফাইনালি ডান। এবার চলো তোমাদেরকে পুরো ক্যাফেটা একবার একটু ঘুরিয়ে দেখাই। কটা
এই এখানে বেশ ভালো আসছে।
বাজে এখন?
118। ও আচ্ছা, এটা ভিডিও হচ্ছে।
হ্যাঁ, মানে এখনো মানে 1:18 বাজে, বুঝতেই পারছো। বাট ক্যাফের ভিড় যেন আরো বাড়ছে।
হ্যাঁ, দেখে মনে হচ্ছে এটা সন্ধ্যেবেলা।
হ্যাঁ
This is the speciality of Bangalore Saturday night.
হ্যাঁ, তার সাথে এই ক্যাফেটারও, মানে এটা অনেক পুরনো যেমনটা বললাম।
হ্যাঁ,
তো সেই, তো চলো আমরা বেরিয়ে যাচ্ছি এখন। আর আমরা যখন এসেছিলাম তখন তো টেবিল ফাঁকা ছিল, এখন আর নেই, এখন নেই।
এখন তো আমরা অ্যাকচুয়ালি ঠিক টাইমে এসেছিলাম, না তো মুশকিল হয়ে যেত জায়গা পাওয়া।
হ্যাঁ, তো চলো আমরা এখন একটু এই ফটো তুলতে তুলতে বেরোচ্ছি আর কি। এখন বুঝতে পারছি কোথায় কিরম কি আসছে ফটোগুলো।
হুম।
চল তুই তোল ফটো, ও এখনো তুলে যাচ্ছে।
ওকে।
তবে আরেকটা কথা না বললেই নয়, মানে রাস্তা ক্যাফে অনেকেই তোমরা জানো, অনেকেই অনেকবার এসছো, বাট ওরাও আগে অনেকবার এসছে। কম্পারেটিভলি এখন খাবারটা কোয়ালিটি খুবই ইমপ্রুভ করেছে। মানে আগে এটা জাস্ট ওই ক্যাফের ইয়েতেই চলতো, খাবার খুব একটা ভালো থাকতো না, বাট this time সবাই ওরা তাই বলছে কম্পারেটিভলি খাওয়া খুবই ভালো ছিল। তো আমরা মোস্টলি ওই স্টার্টারই খেয়েছি, দেখতেই পেলে। তো
হ্যাঁ, ফেসলিক ফেসলিক।
অভিজিৎ ঘুম পেয়ে গেল?
না না, আমার ঘুম পাইনি, ওই ছেলে ঘুম পেয়ে গেছে।
না না, ছেলেরও পায়নি।
এই আমাদের স্যারের ঘুম পেয়ে গেছে।
হ্যাঁ, ওই জন্য এখন ড্রাইভিং সিটে প্রিয়াঙ্কা। এই যে।
তাহলে কি ম্যাডাম নিয়ে যাচ্ছেন নাকি আমাদেরকে?
ইয়েস।
আচ্ছা, thank you very in advance.
ওখানে ডান্স করলো কেউ দেখা
কোথায়?
ওই মঞ্চে না বাজারে সামনে কি সুন্দর রিল বানানো, ওখানে ডান্স করলো, ওখানে ফাঁকা জায়গাই পাই না নাচ করবো।
এটা তো চাল্লাঘাটা বোধ হয়, এটা চাল্লাঘাটা মেট্রো স্টেশন।
এটা লাস্ট, এটা চালু।
হ্যাঁ, চলে যেতে হবে।
আমার কাছে প্লিজ
এক্সটেনশনের কাজ শুরু হয়ে গেছে।
আমি ইন্ডিয়ান গাড়িগুলোকে ভরসা করি না।
কিন্তু আমাদের কিন্তু একটু আগে গিয়ে বাঁ দিকে যেতে হবে।
আমি লেফট লাইনে চলে আসবো।
হ্যাঁ, চলে আয়।
লাস্ট স্টেশন ওটা? হ্যাঁ, ওটা লাস্ট স্টেশন।
হুম, কোনটা? হ্যাঁ, এটা লাস্ট, এই মাইসোরের দিকে লাস্ট এটা।
ও, নাম কি ওটা?
চালঘাটা, চালঘাটা মেট্রো স্টেশন।
এটা ওয়েডিং হল, ওয়েডিং হল।
জিন্দাল হচ্ছে ইয়ের সামনে, ওর নাম কি, ইয়ে
যশবন্তপুরের পাশেই তো।
পেছনে দাঁড়াবো না চলে যাবো।
না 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 না, সোজা আবার ঘুরেই আবার এইদিকে সিঙ্গেল মাইল, তোমরা আবার ঢুকতে হবে রাস্তায়।
আইকিয়ার সামনে। মাইসোরে ঢুকছি আমরা। হ্যাঁ হ্যাঁ,
মিস করো।
আমি একবার খতরনাক ভুল করেছিলাম এটা। আমি মানে এই টার্নটা নেওয়ার আগে আমি বেরিয়ে গেছি পুরো।
কোথায় ভাবলাম?
একটি রাস্তা কোন দিকে দেখছিস?
এই তো এই রাস্তাটাই সেম।
ও আচ্ছা, ও
এখানে কি সুন্দর লেনটা নিয়ে এসে তারপর রাস্তা করে ঢোকাচ্ছে এতটা জায়গা দিয়ে।
হ্যাঁ, জায়গাটা অনেকটা আছে, কারণ ওপাশ থেকে, হ্যাঁ, এটা যেমন পিছন থেকে গাড়ি আসলো না, তুমি অনেকটা স্পেস পাবে।
ওইটাই তো, ওইটাই একটা খুব বড় গড়বড় করেছে। তিনটে পরপর রোডে মেট্রো আছে, Mysore road, Kanakapura road, Bannerghatta road.
হ্যাঁ,
গাড়ির পিক আপের সাউন্ডটা কিন্তু।
এটা কিসের সাউন্ড?
কংক্রিট রোড না, প্যারিস।
ঠিক আছে, তো এখান দিয়ে ঢুকতে হবে তোমাকে।
ওই জন্য আমার খুব চেনা চেনা লাগছে, কারণ আমি লাস্ট উইকে চালিয়েছি এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Because আমি এই জায়গাটাতে এসে আমি এই কোয়েশ্চেনটাই এক্স্যাক্টলি করেছি, তাই আমার মনে পড়লো। আরে রাস্তা, আরে ম্যাপও দেখি না, ওই জন্য আমি গাড়ি নিয়ে খালি অফিস যাই, কারণ অফিসের রাস্তাটা আমার মুখস্থ। আর বাকি কোথাও হ্যাঁ গাড়ি নিয়ে অফিস, কারণ অফিসের রাস্তা মুখস্থ।
তুমি অফিস যাও নাকি গাড়ি নিয়ে?
অচেনা রাস্তায় আমি মানে ও পাশে থাকলে ঠিক আছে, না তো আমি কমফোর্টেবল না একা যাওয়া। তার আগে আমি রাস্তাটাকে দেখে নিই, মুখস্থ করে নিই রাস্তাটা, তারপরে আবার যাই আমি টিমকে নিয়ে।
হায় ভগবান।
ও তো যদি ভুলভাল হয় না, তারপরে আমি না ইয়ে হয়ে যাবো।
না জিপিএস আমি না, তোমার যদি হাই রোড থাকে এগুলো কোনো প্রবলেম হবে।
Tata
Bye,
চলো bye, good night.
tata,
good night.
Good night.
good night. তো বাজে এখন 2:15, আমরা পৌঁছে গেলাম খুব কম টাইমে, মানে বাড়ি পৌঁছে গেলাম বলো।
Almost half an hour, half an hour না একটু বেশি হবে, 40 মিনিটস
হ্যাঁ হ্যাঁ,
No, 35 minutes.
But রাত্রিবেলা তো সে কারণে কোনো একদম পুরো ফাঁকা রাস্তা।
almost.
চলো এবার বাড়িতে গিয়ে আরাম করি, বাট ঘুম তো এখনো পাইনি, দুপুরে এত ঘুমিয়েছি।